দুষ্টু পরী লীলাবতীর শিক্ষা। একবার একটি রাজ্যে লীলাবতী নামে একটি দুষ্টু পরী বাস করত। লীলাবতী খুবই চঞ্চল ও মজার মজার কাণ্ড করত। তার সবচেয়ে পছন্দের কাজ ছিল অন্যদের বোকা বানানো। একদিন লীলাবতী রাজ্যের বনের মধ্যে হাঁটতে হাঁটতে দেখল এক মিষ্টি মেয়ে রাধা খুব মন খারাপ করে বসে আছে। লীলাবতী ভাবল, এবার এই মেয়েটাকে একটু মজা দেখাই। লীলাবতী নিজের জাদু দিয়ে একটি ছোট্ট পুতুল তৈরি করল এবং পুতুলটিকে জীবিত করে তুলল। পুতুলটি রাধার কাছে গিয়ে বলল, আমার নাম পুটি, আমি তোমার বন্ধু হতে চাই। রাধা প্রথমে খুবই অবাক হল, কিন্তু পুটির মিষ্টি কথায় সে খুব খুশি হল এবং পুটিকে নিয়ে খেলতে শুরু করল। কিন্তু পুটি আসলে লীলাবতীর দুষ্টু পরিকল্পনার অংশ ছিল। পুটি মাঝে মাঝে রাধার খেলনা লুকিয়ে রাখত আর অন্যবার তার খাবার নষ্ট করে দিত। রাধা ভাবল, আমার কি সব ভুল হচ্ছে? এত কেন সমস্যা হচ্ছে? একদিন রাধার মা তাকে বললেন, রাধা, তুমি কেন এত চিন্তিত? তুমি কি পুটির সাথে কিছু বলতে চাও? রাধা তখন মায়ের কাছে সব কথা খুলে বলল। মা শুনে বললেন, রাধা, মনে হচ্ছে পুটি আসলে দুষ্টু পরীর কোনো জাদু। তুমি এবার বুদ্ধি করে কিছু করতে হবে। রাধা সেই রাতে যখন পুটির সাথে খেলছিল, সে বলল, পুটি, তুমি কি কখনো দুষ্টু কাজ কর না? পুটি তখন সত্যি কথা বলে ফেলল, হ্যাঁ, আমি লীলাবতীর তৈরি দুষ্টু পুতুল। রাধা খুবই বুদ্ধি করে বলল, তাহলে তোমাকে বলি, আমি আর তোমার সাথে খেলব না। তুমি ফিরে যাও লীলাবতীর কাছে। লীলাবতী যখন দেখল যে রাধা তার বুদ্ধি দিয়ে পুটিকে পরাস্ত করেছে, তখন সে বুঝল যে সবাইকে দুষ্টু বানানো ঠিক নয়। লীলাবতী তারপর থেকে ভালো কাজ করতে শুরু করল এবং সবার প্রিয় পরী হয়ে উঠল। আর রাধা, সে আরও বেশি সাহসী ও বুদ্ধিমান হয়ে উঠল এবং তার জীবন খুব সুন্দরভাবে কাটল। এভাবেই লীলাবতীর দুষ্টুমি শেষ হল এবং সবার জীবন আনন্দময় হয়ে উঠল।